আছে এমন কথা যে খায় না।
এ ভাই, অনেক দেশে যদি সাপ খায়, ব্যাঙ খায়, তাহলে এইটা খাওয়ার অস্বাভাবিক।
হ্যাঁ, কুচে খায়।
চায়নাতে আমরা দেখছি এটা দিয়ে বারবিকিউ বানায়।
হ্যাঁ,
এ মামা, একটা পিঠে মার।
হুদা চায় না না, আপনি যাই দেন বাংলাদেশেও আছে।
ওই মামা, মামা,
চায়
আচ্ছা ভাই, একটা ভালো একটা তথ্য, এই যে আমরা অনেক সময় হোটেলে খাই, আসলে হ্যাঁ কি মাছ বইলা কি মাছ খাওয়ায় আমরা বুঝতে পারি।
না, তা বোঝার কোনো শক্তি আছে
এখন এই যে আপনার যে মাছগুলা যে বস্তা বস্তা করে দেন, এটা কি সেই সব হোটেলগুলাতে নেয় কিনা এ হচ্ছে সন্দেহ।
না? এই মাছ ওই সব জায়গায় যায় না।
যাবো না
না,
এই যে এই মাছ যত আছে এই জায়গায় দশ বারোটা ঢেউ মারলে মনে করেন এই নৌকা পুরো ভরে যাবো।
বস কি ভাই, তুই
এই যে কি করেন আপনি?
তুই এই আরে এত
এই সামনে আর এই নিচে ঢেউ মারে।
এনার দিবেন খাও, ওই দিয়ে এখন দেখা যায়, ওই দিয়ে দেখেন কতগুলা মাছ এখন।
ওই কুলে দিমু, এন্দেই বাইরমু, এন্দেই বাইরমু, আমরা এন্দেই বাইরমু।
আচ্ছা লন লন, আর কটা খেয়াও দেন। অমনে না অমনে না অমনে না, ওইটা উড়ান, কাগজটা আস্তে বাবু উড়ান, তাইলে হইব। কাগজ উড়ান, হ্যাঁ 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 হুম, আর একটু উড়ান, সামনে উড়ান, আর একটু আস্তে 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 আম করে পানি যাইব, আস্তে আস্তে।
যাক, পানি গেলে কি হয়েছে,
ওকে ওকে,
মাছ তো মাছে ভাতে বাঙালি।
সবই তো মাছ। দেন নাম নে,
অনেক মানুষেরাই খায়, সবাই খায়।
ওরা একটা মাছ দেন তো, ওর মাছ মাছ তুই নিবি একটা?
হ্যাঁ দাও,
কয়টা নিবি? টাকা আছে,
বলি আছে
দাও দাও।
পলি আনছো,
একটাই
আরে ফিকা মারলে হইব উপরে। ওকে,
একটা মাছ দেন, বড় মাছ দেন।
নিবি কেমনে? ওই ল, আমগোটা ফির। ও নে, যা তুই তো খা, তোর বাপের নাম ডুবে খা।
খুশি খুশি। এই মাছ দিয়ে কি করবা?
একটা কামড় দে মাছের, একটা কামড় দে, দেই পারসনি,
আমি একটা জোড়া কাপড় বানাই পারলে।
দে দি কামড় দে, কামড় দে।
তুই দেখবি আমি এ আমি কামড় মারিয়ে দেখ,
এদিকে এদিকে তাকান, এদিকে তাকান, এদিকে কামড় দেন ভাই, আপনি ভয় লাগে না?
কোনো ভয় নাই, কোনো ভয় নাই।
হ্যাঁ, কোনো ভয় নাই।
আচ্ছা হয়েছে হয়েছে,
এই মাছ খায় তো মানছে মেয়া
হ্যাঁ, এমনিতে গন্ধ তো নাই না?
না। দেখছোস কামড় দিছি, দেখছোস? তুই একটা দে, কয়টা দিবি? কয়টা দিবি? ভালো আছেন? এটি আমরা বুনো করে খামু।
বিক্রি করবো।
হ্যাঁ হ্যাঁ, আজকে খামু। খায় না মাছ যেখানে কি গরুতে খায় এটি।
এটি এটি দিয়া ভুনা করে আমরা মানুষের বিরিয়ানি দিব লগে।
তোর তোর পড়ে গেছে, ভালো হয়েছে, বেতাল গেছে।
শাকার মাছের বারবিকিউ একবারে মাথায় মারলে মনে ভালো হইব। মাছ কমছে এদিকে।
এই।